তীব্র গরমে কর্তব্যরত ট্রাফিক পুলিশদের পাশে এবার মেমারি জাতীয় কংগ্রেস। অসহ্য গরমে রাস্তায় দাঁড়িয়ে কর্তব্য পালন করছেন ট্রাফিক পুলিশরা। এই প্রখর দাবদাহে তাদের পাশে দাঁড়ালো মেমারি জাতীয় কংগ্রেস। আজ শহরের চকদিঘি মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে কর্তব্যরত ট্রাফিক পুলিশদের হাতে ওআরএস প্যাকেট, গ্লুকোজ এবং ঠান্ডা জলের বোতল তুলে দেওয়া হয় মেমারি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ অনিক সাহা, জাকির হোসেন সহ অন্যান্য সদস্যরা।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকে চকদিঘি মোড় সহ মেমারির যে যে পয়েন্টগুলোতে এই এই দাবদাহ, এই যে রৌদ্রের প্রকট রৌদ্রের মধ্যে যারা দাঁড়িয়ে দুপুর দুপুর অবধি যারা যানজট নিয়ন্ত্রণ রাখছে, যে ট্রাফিক যারা রয়েছে, তাদেরকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটু ওআরএস, গ্লুকোজ এবং ঠান্ডা পানীয় জল তাদেরকে সরবরাহ করলাম।
আচ্ছা, মূলত কতজনকে আপনারা দিলেন?
যারা ট্রাফিকের যারা দায়িত্বে রয়েছে মেনলি তাদেরকেই, তাদের জন্য, তার সঙ্গে কিছু সাধারণ সাধারণ পাবলিকও চাইছে, সেটা তো আর না করতে পারি না, যে তৃষ্ণা মেটানোর জন্য জিনিস তাদেরকেও দিলাম।
আপনার নাম এবং আপনার সঙ্গে যারা ছিলেন।
হ্যাঁ, আমি অনিক সাহা, জাতীয় কংগ্রেস মেমারি বিধানসভা যুব কংগ্রেস কমিটির সভাপতি, এবং আমার সাথে রয়েছে জাকির হোসেন, মেমারি শহর কংগ্রেস কমিটির সভাপতি। এছাড়া আরও সবাই আমাদের কংগ্রেসের কর্মী তো রয়েছে।
এই প্রচণ্ড গরমেও যারা রাস্তায় দাঁড়িয়ে মানুষের যান চলাচল নিয়ন্ত্রণে দিনরাত কাজ করছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। সেই কারণে একটি ছোট্ট প্রয়াস করছি যাতে একটু স্বস্তি পান তারা। এই উদ্যোগের প্রশংসা করেছেন সাধারণ মানুষও। প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো হয়েছে কংগ্রেসের এই মানবিক উদ্যোগের জন্য। এই গরমে এমন সচেতনতা এবং সহমর্মিতার বার্তা নিঃসন্দেহে সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে।